আমার ওই ওজুদের মাঝে, আমার ওই ওজুদের মাঝে আল্লাহর ওজুদ রহিয়াছে, কোরআনে এসেছে আরো আর ওই ভাসে তাহার দিছে। আমার ওই ওজুদের মাঝে, আমার ওই ওজুদের মাঝে আল্লাহর ওজুদ রহিয়াছে, কোরআনে এসেছে আরো ভাসেই তাহার বিষে।
চোখের মাঝে আল্লাহ রহিয়াছে, কোরআনে এসেছে আরো ভাসে তাহার বীজে, আরো ভাসে তাহার বীজে।
দরদিরে বুঝাও সেই কালেমার কায়দা, ঘুষে যাবে মনে আন্ধা। কোন কালেমা কোথায় বান্দা এই দেহে রয়েছে।
ও বাবা এই দেহের ভিতরে, বাবা এই দেহের আছে।
ওরে বাজা বুঝাও সেই কালেমার কায়দা, ঘুচে যাবে মনে আন্ধার। কোন কালেমা কোথায় বান্দা এই দেহে রয়েছে।
বাবা এই দেহের আছে, বাবা এই দেহের আছে।
কোন কালেমা অজুতে চেতন রাইখাছে, চেতন রাইখাছে। মন মন মনরে, কোন কালেমা অজুতে চেতন রাইখাছে, চেতন রাইখাছে। কোন কালেমা মনসুব হইয়া, কালেমা মনসুব হইয়া ইনসান নিসান শিখাইয়াছে, কোরআনে এসেছে আরো ভাসেই তাহার
চোখের মাঝে, চোখের মাঝে আল্লাহ রসুল রহিয়াছে, কোরআনে এসেছে আরো ভাসে তাহার বীজে, আরো ভাসে তাহার বীজে।
কোন কালে মাই দেহ করল, কোন কালে মা রং ধরিল, জবান খুলে কোন কালে মা এইভাবে এসেছে।
ভালো ভালো। আর এইভাবে এসেছে বাবা, এইভাবে।
ওরে বাজার, কোন কালেমাই দেহ করলো, কোন কালেমাই রং ধরিল, জবান খুলে কোন কালেমা এইভাবে এসেছে,
আরে এইভাবে এসেছে, আরে এইভাবে এসেছে।
কোন কালেমাই ফানা ফিলাই পাকা রং ধরেছে, দেখো পাকা রং ধরেছে। কোন কালেমাই ফানা ফিলাই পাকা রং ধরেছে, পাকা রং ধরেছে। ওরে বাবা, ফানা ফিরাসুল হইয়া, রাসূল হইল কোন কালেমা কোথায় হইছে? কোরআনে এসেছে ফাঁসি
রহিয়াছে
কোরআনে এসেছে আরো বাসে তাহার বীজে, আরো বাসে তাহার বীজে।
কি বলেছে গানের মধ্যে? বলেছে আমার ওই অজুদের মাঝে আল্লাহরই অজুদ রহিয়াছে, দেখো কোরআনে এসেছে আরশ বাসেই তাহার বিজি।
আর সে তাহার বিজে।
বুঝাও সেই কালেমার কায়দা, ঘুষে যাবে মনে রান্ধা, কোন কালেমা কোথায় বান্দায় এই দেহে রইয়াছে, কোন কালেমা অজুদের চেতন রাইখাছে, কোন কালেমা মনসুম হইয়া ইনসানি বিচার শিখাইয়াছে, কোরআনে এসেছে আরশ ভাসেই তাহার বিজে। বাবারে, এই কালেমা নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু মঞ্চের মধ্যে করা যাবে না বাবা। এই প্রশ্ন অনেকে যদি করি তাহলে কথা বলতে বলতে অনেক সময় কেটে যাবে। এই কালেমা সম্পর্কে কালেমার দলিল কি, ফানা কি, বাঁকা কি, ওরস কি, নজুল কি আছে না?
কেবল 4টা গেছি, 10টা তো গাই নেই,
এই কালেমা নিয়ে কথা বলতে বলতে 10 রাত কেটে যাবে, তারপরেও কালেমার কথা শেষ হবে না।
শেষ হইব না।
দরদিরে, ছোট থেকে যখন ছোট ছিলাম না, তখন সিপারাটা নিয়ে মাদ্রাসায় গেছি, কালেমা পাঠ করছি বাবা। এই কাগজে লিপিবদ্ধ আছে, কালেমা লেখা আছে, এই দেখে দেখে কালেমা পাঠ করছি বাবা। আসলে কি প্রকৃত হাকিকতের কথা আমার একটু জানার বিষয়, কালেমা শুধু খালি পড়ার বিষয় নাকি এই কালেমাটা ধরা ছোঁয়ার বিষয়, এই কালেমা চিনার বিষয়? আমি সারা জীবন সাধন ভজন করলাম বাবা, কালেমাকে চিনতে পারলাম না, কালেমাকে বুঝতে পারলাম না, কালেমার ভজন সাধন করতে পারলাম না। আমি যতই সাধনা করি আমার কোন সাধনা কাজ হবে না যত পর্যন্ত আমি কালেমাকে চিনতে না পারবো, তত পর্যন্ত কালেমার সাধন ভজন যত পর্যন্ত না করতে পারবো বাবা, তত পর্যন্ত আমার কোনো ভজনা কোনো কিছুই আমার কাজে আসবে না।
কাজ আসবে না,
এই তাহলে আমার এই কালেমাকে চিনার দরকার আছে কিনা বাবা?
আছে।
তবে এই কালেমা, যে কালেমা এই দুনিয়ার বুকে আমি থাকবো না, কিন্তু সেদিন আমার কালেমা আমার সঙ্গের সাথী হবে বাবা। যেদিন ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমার রবকে, তোমার দিনকে, অদরদি, সেদিন আমার হয়ে ওই কালেমা জবাবদিহি করবে। তাহলে কি সেই কালেমাকে চিনার দরকার আছে না? ওই কালেমাকে চিনবো কিভাবে? যে এটাই আমার কালেমা, এটাই আমার, এই কালেমাকেই আমার ভজন সাধন করতে হবে। এই কালেমার ভাব কি, এই কালেমার রং কি, এই কালেমার রজত কি, আমার একটু জানার বিষয়। কালেমার ভাবধারাটা একটু আমার দরদির মুখ দিয়ে একটু শুনতে পারবো? হ্যাঁ।
আরো পাশে তাহার বিজে, আরো পাশে তাহার বিজে।
ওরে বাজার, কোন কালেমাই দেহ করল, কালেমাই রং ধরিল, জবান খুলে কোন কালেমা এই হবে।
এটা কণ্ঠ উঠবো, কইতে খারাপ, এটা কণ্ঠ উঠবো আরো। মশলাটা বেশি দিয়ে দেওয়া হয় তাহলে উঠবো।
আরে এইভাবে এসেছে, আরে এইভাবে এসেছে।
কোন কালেমাই ফানা ফিলাই পাকা রং ধরেছে, পাকা রং ধরেছে।
হালারে মার।
মনরে কোন কালেমাই ফানা ফিলাই পাকা রং ধরেছে, পাকা রং ধরেছে। ফানা ফিরাসুল হইয়া, ফানা ফিরাসুল হইয়া কোন কালেমা উদয় হইছে, কোরআনে এসেছে ভাসেই তাহার।
কোরআনে এসেছে আরো পাশে তাহার বিজে, আরো পাশে তাহার বিজে।
ওরে বাবা, দেহ যেদিন করে নিবে, কোন কালেমা সঙ্গে রে যাবে, কোন কালেমা আত্মাই রবে হিসাব আর নিকাশে।
আরে বাজার হিসাব আর নিকাশে রবে, হিসাব আর নিকাশে।
ওরে বাবা, দেহ যেদিন করে নিবে, কোন কালেমা সঙ্গে রে যাবে, কোন কালেমা আল্লাহ রবে হিসাব আর নিকাশে।
আল্লাহ হিসাব আর নিকাশে, রবে হিসাব আর নিকাশে।
আজাহার ভাই উত্তর করো, শুনি দেল খোলসে, শুনি দেল খোলসে। অলোভি মন মন মনরে, আজাহার ভাই উত্তর করো, শুনি দেল খোলসে, শুনি দেল। ওরে বাজান, সাতজন নবী, কালেমাই সাতজন নবী মানব দেহের কোথায় আছে? কোরআনে এসেছে আরো ভাসে তাহার সে।
পাশে তাহার বিজে আরো, পাশে তাহার বিজে।
আমার ওজুদের মাঝে, আমার ওজুদের মাঝে আল্লাহর ওজুদ রহিয়াছে, কোরআনে এসেছে আরো আরো ভাসে তাহার দিকে।